বলতে কে যাও ভাইনা কাছে জোর হবে না কে যাও ভাই না কাছে এই পাগলের আর জি আছে আমার সালাম পৌঁছে দিও এই গহরি বের কি বা আছে মৌলা গো এ গরি বের কি কে যাও ভাই না এই পাগলের আরিচি আছি আমার সালাম পচে দিও এ গরি বের কি বা করার আছে মলা গো এ গরি বের কি বা করার আছে টাকা করি নাই আমার সকজে গেছে না যার মনের কবল কর এই গরি কিবা কি বা করার আছে মৌলা গো এ গরি বের জরকর তাই তোমাদেরকে বলতে চাই নাবিক নাবিকে যদি সবময় দিদার করতে চাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি তোমরা বেশি বেশি করে নবীর প্রতি দরুদ পড়ো দেখবা নবীজি সবময় দিদার করবে করবে না জি এই যে আজ আপনাদের সম্মুখে এখন সারা পশ্চিম বাংলাতে আপনাদের দোয়াতে মোহাম্মদে যাচ্ছি শুধু কার জন্য জানেন আমার হুজুরের জন্য আমি হজুরের কাছে কমসে কম পাঁচ বছর পড়েছি বাউসুবির রামপুরে জি বিরাদ মাদা সামানিক রাম বাউসুবির রামপুরে পাঁচ বছর পড়েছিলাম আমি যখন আগে ছোট গোদালগা গোদাল তো হজুর বলতে যে ছড়া ভক্ত হবে তো হজুর দোয়াতে আমি এত বড় বক্তা হয়েছে যার বলে জি তো বেড়াদের ছিলাম মদা সামারিক তো অলি আউলিয়া দোয়ার প্রয়োজন আছে না নাই ইনশাল্লাহ আছে আর অলি কে যারা মহাব্বাত করবে অলিদেরকে যারা চিনে নিবে তারা নাবিকে চিনে গেল যারা নাবিকে চিনে গেছে তারা খোদা পেয়ে গেল যারা খোদা পেয়ে গেছে তারা জান্নাত পেয়ে গেছে এটা যারা বলেন না জি তাই বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম সব কিছু দোয়াই হুজুরদের দোয়াই তো বাবাজি মুসলমান যাই হোক তো আপনাদেরকে এসারুল দিয়েছে হাজার টাকা না রে তেকবীর না রিসালাত এসারুল দিয়েছে হাজার টাকা আল্লাহ তিনা দান কে কবুল করুন হ্যাঁ চেন বানু চেন বানু দিয়েছে পঞ্চাশ টাকা আল্লাহ তিনা দান কে কবুল করুন জোরে বলেন আল্লাহ মাবিন বাবাজি মুসলমান আসুন তো আমি বলতে চাইছি কি নবীর সঙ্গে যদি দিদার করতে চান তো নবীর প্রতি বেশি পড়তে হবে কি পড়তে হবে নবীর প্রতি বাবা দুরুদ পড়লে বাবাজি দিলের জং পর্যন্ত ছুটে যায় এ ছুটবে না ইনশাল্লাহ ছুটবে আমরা তো বাবাজি সেইরকম সেই প্রতি দূরত পড়ি না যেই নাবির প্রতি দূরত পড়ে বাবা যে মাছিরা যেরো বলেন নাবির প্রতি দূরত পড়ে বাঘেরাও নাবির প্রতি দূরত পড়ে হরিণেরাও নাবির প্রতি দূরত পড়ে গাছেরাও নাবির প্রতি দূরত পড়ে বাবা জীব জানুয়ারেরাও তাইলে বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই তোমরা যদি নাবের পথে দূরত পড়তে পারো মরার পরে তোমরা জান্নাতি জোরে বলেন সুবান চল বাবা যে একটা ছোট্ট করে ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরি বাবা যে মুসলমান ভাইরাও একদিন আমার নাবি মুস্তাফা সাহাবিদের কি নিয়ে বাবা চলতে লেগেছে রে বাবা চলতে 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 আমার নাবি মুস্তাফা বলতেছে এই সাহাবিরা একটু আরাম করো একটু বিশ্রাম করো আর যার যার কাছে যেমন খাবার আছে ব্যাগ থেকে খাবার বের করে নিজে নিজে নিজেকে সমস্ত সাহাবিরাও নিজের নিজের ব্যাগ থেকে বাবা দুটো করে রুটি বের করেছে শুকনো রুটি আমার নামি বসতেছে আমার সাহাবীরা তোমাদের কাছে কোন তরকারি আছে নাকি সমস্ত সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমাদের কাছে কোন তরকারি নাই গো নবী আমাদের কাছে কোন তরকারি নাই একটা মৌমাছি নবীজির মাথা মোবারক করার পরে বাবাজি গুনগুন গুন গুন করে আওয়াজ করতে আছে বাবাজি নবীর সাহাবীরা বলতেছে ও কত নবীজি এই মৌমাছিটা আপনার মাথা মোবারক করার পরে কেন গুনগুন

মৌমাছি আমার নাবী মুস্তফার কথা বুঝেন কি বুঝেন না আমার নাবী কি আল্লাহ পাল্লাহ তালে পাওয়ার দিয়েছি মৌমাছির কথা বোঝা পাওয়ার দিয়েছি আমার নাবী মুস্তফা মৌমাছির কথা বুঝতে পারে আমার নাবী মুস্তফা গাছের কথা বুঝতে পারে আমার নাবী মুস্তফা পাথরের কথা বুঝতে পারে আমার নাবী মুস্তফা হরিণের কথা বুঝতে পারে আমার নাবী মুস্তফা বাঘের কথা বুঝতে পারে আমার নবী মুস্তফা সারা কুল কইনাথের কথা বুঝতে পারে এ পাহার কে দিয়েছে আল্লাহ দিয়েছে এ সুনামি ও রী মুসলমান বাইর ও গো আমার মানি কেরো যখন বাবা জি আমার নবী মুস্তোলতেছে বলো গো আলী একটা বাটি নাও আরে মৌমাছির পেছনে পেছনে যাও এক বাটি মধু নিয়ে এস জোর বলেন সুবান তিনি কি করলেন বাবা একটা বাটি নিয়ে মৌমাছির পেছনে পেছনে যাই যেতে যেতে মৌমাছির চাক থেকে বাবা জি এক বাটি মধু নিয়ে আমার নাবি মুস্তফার সম্মুখে করে দেয় হাতের করে দেওয়ার পরে বেরাদের আমার যে চা ভি তোমরা মধু দিয়ে রুটি খাও মধু দিয়ে রুটি খাও না মধু দিয়ে আর একটা বাবাজি মহমাছি যেন মুস্তাফার মাথা মাতামোবার করে পরে আর একটা মহমাছি গুন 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 আওয়াজ করতে আছে সাহাবিরা বলছে নবী গো আর একটা মহমাছি এসে কেন গুন গুন করে আওয়াজ করতে আছে আমার নাবি বলতে আছে নাবি আমার নাবি বলতে আছে এই সাহাবীরা মহমাছিটা বলতে আছে যদি তোমাদের আরো মধুর প্রয়োজন হয় তোমরা আবার অন্য অন্য জায়গায় চাক আছে ওই চাক থেকে তোমরা মধুনি

জি মধু খাওয়া সুন্নাত জরবালেন বাবা জি মুসলমান সোরাহান কে রো এ বাবাজি তোমার সমস্ত সাবেরা বলছে নামি গো ইয়ারো সুনাল্লা ই হাবি গো মৌমাছিরা মধু বানাই কি করে এক মৌমাছি আবার নাবি মুস্তফার মাথার মুবারক ওপরে গুন কোন কোন গুন করে আওয়াজ করতেছে আমার নাবি বলতে চায় সাহাবিরা এই মৌমাছিটা বলতেছে মোদি কি করে বানায় নাবি গো আপনি বলুন আমার নাবি মুস্তফা বলতে চায় সাহাবিরা তোমরা শুনে রেখে দাও মৌমাছিতে মধু বানায় প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে কি বললাম প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে একই জায়গাতে একত্রিত করে সাহাবীরা বলছে না বিঘ কোন ফুলের রস তো তিতা হবে ফুলের রস তো মিটা হবে কোন ফুলের রস তো মিটা হবে কোন ফুলের রস তো খাটা হবে কিন্তু নাবি গো ও কথা নাবিজি ও তো মধু হতে পারে নাও আমার নাবি বলতে চাই সাহাবীরা কোন ফলের রস কোন ফলের রস মিটা কোন ফলি রস আপনার কিনা খাটা একই জায়গায় যখন একত্রিত করে যখন মৌমাছিরা মধু বানায় আমার প্রতি দুরুদ পরে অটোমেটিক মধু হয়ে যায় জোর বলেন না রে দেখবি না রে সালাত মাসলা কে আলা হাজরাত পীর কা দামান ওলি কা দামন জোর বলে জিন্দাবাদ তাহলে মৌমাছিতে মধু বানায় কি করে জোর বলেন না মৌমাছিরা মধু বানায় কি করে নাবের প্রতি দুরুদ পড়ে জোর বলে মাটিতে যদি নাবির প্রতি দুরুদ পড়ে মধু বানাতে পারে আমরা মুসলমান কেন নাবির প্রতি দুরুদ পড়ে ইমানকে পাকা করতে পারি না কি পারব না জি ইনশাল্লাহ আজ থেকে নিয়াদ করেন যে নাবির প্রতি বেশি বেশি দুরুদ পড়বেন ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তফার যেন আশিক বানিয়ে দেয় জোরে বলুন সুবহানাল্লাহ এই দেখেন বাবাজি ডিসেম্বর মাসের ১ তারিখে গেছিলাম বাবাজি আপনার তপন থানা তপন তারা থেকে বাবা দুরুদার ক্যামলে বাবাজি যখন ওয়াদ ধরেছি এক ওয়াহাবি মলবি এসে বাবাজি এতগুলি দলিল কেতাব লে চলে গেছে এই ডিসেম্বর মাসের এক তারিখে হ্যাঁ বাবা তপন থানা গ্রামের নাম হচ্ছে সাতিহার জি আর ওই মলবিটা ফারাজ মলবিটার নাম হচ্ছে আনসার মলবি তো ওয়াহাবিটা বাবাজি এতগুলি কেতাব বাঁধাইলে চলে এসেছে বলছে তুমি যে বললে আমাকে বলছে তুমি যে বললে যে দুরুদ পড়া যাবে ক্যাম্প করা যাবে মিলাদ করা যাবে তো ওই হবিটা বলছে আমার কাছে কেতাব আছে দ্রুত করা যাবে না কেমন করা যাবে না তারপরে বলছে আপনার মিলাদও করা যাবে না আমি বলছি কিতাবগুলা দেখান তো কেতাবগুলা যখন দেখে যাব সব কিতাব দেখছি যাব আশরাপালি থানবের কেতাব কেতাব আর কেতাব আশরাপালি থানবীর কেতাব বোখারি আছে তো জাল বোখারি তিরমিচি আছে তো আপনার জাল তিরমিচি আমি বাপের বেটা বাপ যদি হয় তো সগই বোখারি নিয়ে এসো বাপের বেটা বাপ যদি হও তাইলে পরে নিয়ে আসো আপনার কিনা মুসলিম শরীফ সহি শরীফ সহি সন্নিদের সঙ্গে করো। বাবা মুসলমান নিজের জান দিতে রাজি কিন্তু হারাতে রাজি নয়। কি বলেন জি যে নাবির জন্য সারা দুনিয়া পেলাম যে যে নবীর জন্য আমরা সারা কুল কায়নাত পেলাম আর সেই নবীকে তুমি যদি চিনতে না পারো তোমার মতো বেদায় তোমার মতন এই নালায়ক আদমি তোমার মতো কেউ নাই

তাকো বলতেছে মনের ঘরে তে রেখেছি কেছি যার রে তো জহানের বি কমলে রে মনের ঘরেতে রেখেছি রে কেছি যার রে তো জহানের বাদ সন বি কমলে বালা রে আমারি দয়ালি না বীর আমার মায়ারি না বীর আমারি মারে মায়ার নবীরে দু জাহানের বাদশা নবী কমলে রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মদের ও সিহিল আল্লাহ কবুল করে সাখারাতে বিছানাতে সাখারাতে বিছানাতে দেখা দিও রে তো জাহানের বাদসা নবী রে মনের ঘরেতে দেখেছি জারে তো জাহানের বাদসা নবী কমলওয়ালা রে जर হয় না মুরা যদি দানা বালা পা কি হোতা ওই মদিনা দেখার লাগে ওই র যাই

के ची दो दू जहन बदसन कमली कमलबल रे अल्लाह मौलाना मोहम्मद मौलाना মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি তো বাবা যে মুসলমান যাই হোক হুজুরের আদেশ মত এইটুকু চললো আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে জোরে বলুন আল্লাহ মাবিন তো বাবা যে মুসলমান আমি মা বোনদেরকে ব্রাদার ইসলাম মাদ্রাসা মানিকরা